কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে। কারোর প্রতীক বুকি নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যেটা রাত্রে বুকি নিয়ে আনন্দ করে ঘুমিয়ে যায়। তার মানে পাখাটাই হলো শান্তির প্রতীক। ইসলামী আন্দোলনের প্রথমে ইসলাম মানে শান্তি, তার প্রতীকের মধ্যে শান্তি, দলের মধ্যে শান্তি, নেতার মধ্যেও শান্তি। ইনশাআল্লাহ ইসলামী হুকুমত যদি হয়, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যায়, তাহলে গোটা মানুষ শান্তি পাবে, গোটা মানুষ মুক্তি পাবে। শুধু মানুষ নয়, গোটা মাখলুকাত শান্তি পাবে। চুরি হবে না, ডাকাতি হবে না, ধর্ষণ হবে না, জুলুম হবে না, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হবে, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা হবে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হবে। ইসলামী আন্দোলন bangladesh চুরি করবে না, ডাকাতি করবে না, অন্যায়ভাবে বিদেশে টাকা পাচার করবে না, দেশের সম্পদ দেশই রক্ষা করবে, প্রত্যেকটা মানুষের জন্য ব্যয় করবে। আমি বিশ্বাস করি ইসলাম হুকুমত যদি হয়, ইসলামী আন্দোলন bangladesh হাত পাখা যদি বিজয় হয়, তাহলে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠা হবে।